ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে নামাজ পড়তে পারবে এবং ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতরা প্রয়োজন মতো এসে বায়তুল মোকাররমে এসে পূজা দিতে পারবে। এরা ক্ষমতায় আসার জন্য এরকম উদ্ভট উদ্ভট নানা রকম ফতোয়া দিবে। এদেশের জনগণ, ধর্মপ্রাণ জনগণ, এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে তাদের এই ধর্ম ব্যবসায়ীদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমেই প্রতিহত করবে। জনগণের দল, এদেশের নারীদের সবসময় সমর্থন পাওয়া একটি দলের নাম BNP, সেই BNP এদেশের নারীদের ক্ষমতায়ন করবার জন্যে ফ্যামিলি কার্ড ব্যবস্থা চালু করেছে। আমরা নারীদের ক্ষমতায়ন করবার জন্যে সেই ফ্যামিলি কার্ড সেই নারীর হাতে, পরিবারের কর্ত্রীর হাতে আমরা তুলে দিচ্ছি, যাতে সে নিজেও কিছু অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারে, কিছু নিজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে পরিবারের নানা সমস্যা সমাধানের জন্য। আপনারা সবাই সজাগ থাকবেন। একটি গোষ্ঠী তাদের বিষাক্ত দাঁত কিন্তু লুকিয়ে রাখছে, তাদের হিংস্র নোকের থাবা কিন্তু বিভিন্ন পকেটে লুকিয়ে রেখে এক এক সময় এক এক কথা বলছে। কখনো মুসলমানদের মিটিংয়ে যেয়ে বলছে বেহেশতের ব্যবস্থা করে দিবেন, আবার অন্য ধর্মের মানুষদের কথা বলছে না আমরা কোনো শরিয়া আইন চালু করব না। তাদের টার্গেট একটাই, কোনো মতে ক্ষমতায় গিয়ে নিজস্ব চেহারা জনগণের সামনে তুলে ধরবে তারা। সেই ভয়ঙ্কর চেহারা দেখতে জাতি আর চায় না। এই জাতি সেই ভয়ঙ্কর চেহারা ইনশাল্লাহ তাদের ভোটের মাধ্যমেই প্রত্যাখ্যান করবে। এরা সুযোগ পেলে এমনও কথা বলবে যে, এমনও ফতোয়া দিবে যে মুসল্লিরা প্রয়োজনের প্রয়োজন মতো ওই ওই যে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে নামাজ পড়তে পারবে এবং ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতরা প্রয়োজন মতো এসে বায়তুল মোকাররমে এসে পূজা দিতে পারবে। এরা ক্ষমতায় আসার জন্য এরকম উদ্ভট উদ্ভট নানা রকম ফতোয়া দিবে। এদেশের জনগণ, ধর্মপ্রাণ জনগণ, এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে তাদের এই ধর্ম ব্যবসায়ীদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমেই প্রতিহত করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিজ বক্ষে ধারণ করে শেরে বাংলা নগরের মাটি আজ গর্বিত। সারা দেশের মানুষরা ছুটে ছুটে আসছেন আমাদের নেতা এবং নেত্রী নেত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই দলের নেতাকর্মীদের আমরা দেখেছি আন্দোলনে অংশগ্রহণ করতে কখনো তারা রাজপথে মিছিল নিয়ে এসে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, আবার কখনো রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে শেখ হাসিনার তক্ততাউস কাঁপিয়ে দিয়েছে বারবার।